পূজা আমরা শ্রীবাসাঙ্গনে এসেছি। বৈষ্ণবের গুণগান করলে জীবের পরিত্রাণ হয়। প্রতি বৎসরই শ্রীবাস ঠাকুরের আবির্ভাব, তিরোভাব যা কিছু হচ্ছে, জীবের চৈতন্য জাগরণ করার জন্য প্রতি বৎসর ভগবান এবং ভগবানের অন্তরঙ্গ ভক্তজনের গুণগান কীর্তন করা হয়। এইসব গুণগান কীর্তন করতে করতে আমার হৃদয়ের মধ্যে আমাদের ভগবত ভক্তি আসবে। আমরা মায়াগ্রস্ত জীব, ত্রিতাপ জ্বালায় জর্জরিত। এর থেকে উদ্ধার পেতে হলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে কৃষ্ণ নাম, সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বলোকে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। আর এই যে শ্রীবাস ঠাকুর, ইনি ভগবানই। এসব মম হৃদ মন্দিরে শ্রীগৌর হরি, পঞ্চতত্ত্ব রূপে তোমায় দেখব আমি নয়ন ভরি। শ্রী গৌর হরি পঞ্চতত্ত্ব রূপেই তিনি জগতে প্রকাশিত। এর মধ্যে ভগবত শক্তি, ভগবত স্বয়ং আর শক্তি দুরকম আছে। ভগবান হচ্ছে তিনটে তত্ত্ব বলছেন। ভগবানের স্বয়ং ভগবান শ্রী চৈতন্যদেব মহাপ্রভু, আর আরেকটা স্বরূপ হচ্ছে নিত্যানন্দ তত্ত্ব, আর একটা হচ্ছে মহাবিষ্ণুর অবতার অদ্বৈত আচার্য। তিনজন ভগবত স্বরূপ। আর যে দুজন, এই যে ভক্ত আর শক্তি, এটা হচ্ছে আশ্রয়জাতীয়। ভক্ত হচ্ছে শ্রীবাস পণ্ডিত আর শক্তি হচ্ছে গদাধর গোস্বামী। এই যে নারদ মুনি যে ছিলেন, নারদ মুনি বাজায় বীণা রাধিকা রমণ নামে, সেইটাই হচ্ছে কলিযুগে সেই নারদ মুনি শ্রীবাস পণ্ডিত, যার গৃহে কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। কলিযুগে নাম সংকীর্তনই শ্রীবাস পণ্ডিতের ঘরে সেই সংকীর্তন রাসস্থলী। শ্রীবাস পণ্ডিত আশ্রয় জাতীয় বিগ্রহ গুরুতত্ত্ব, তার যে সকল লীলা, তার যে সকল ভগবত সেবার পথ আমরা যদি অনুসরণ করতে পারি তবে আমাদের কল্যাণ হবে।
এই যে ভগবত তত্ত্ব আমরা উপলব্ধি করব কিরকম ভাবে? নিত্যানন্দ নন্দন আচার্যের ঘরে লুকিয়েছিলেন যে আমি যে ভগবানের নিত্য দাস সেটা প্রমাণ হোক। এবারে ভক্তদের খুঁজতে পাঠালেন, তারা কেউ পেল না। মহাপ্রভু সবাইকে নিয়ে গেলেন নন্দনাচার্যের ঘরে। মহাপ্রভু দেখলেন, বললেন ইনি সেই নিত্যানন্দ তত্ত্ব। শ্রীবাস পণ্ডিতকে বলছেন জানতে, শ্রীবাস পণ্ডিত শ্লোক রচনা করলেন, ভাগবতীয় শ্লোক, ভাগবত ভগবানের মুখনিসৃত বাণী। ভাগবত শ্লোক উচ্চারণ করলে ভক্তদের মধ্যে ভাবের উদয় হয়, সাত্ত্বিক বিকার হয়। শ্রীবাস পণ্ডিত উচ্চারণ করছেন, বরহা পীড়া নটবর বপু কর্ণয় কর্ণিকারং বিভ্রাট বাস কনক কপিসং বৈজয়ন্তীঞ্চ মালম রন্দান বেণুধর সুদ পুরয়ন গোপবৃন্দৈ বৃন্দারণ্যং সপদরমং পাবিসর্গিত কীর্তি। সেই।